হাই বন্ধুরা, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে দেখাবো খুব সহজ পদ্ধতিতে মাছের ঝোল, জিরা বাটা দিয়ে পাতলা মাছের ঝোল। এই রেসিপিটা বয়স্ক থেকে বাচ্চারা সবাই খেতে পারবে, আপনারাও একবার ট্রাই করে দেখবেন। তার জন্য প্রথমেই আমি মাছ নিয়ে নিয়েছি, তাতে সামান্য পরিমাণ নুন আর হলুদ মাখিয়ে রেখে দেব 5 মিনিট। মাখানো হয়ে গেছে, এবার এটাকে 5 মিনিট রেখে দেব। দেখুন কড়া গরম হয়ে গেলে প্রথমেই তেল দিয়ে দেব। এবার এই তেলটাকে ভালো করে গরম করতে হবে। দেখুন কড়া তেতে গেছে, এবার মাছগুলো এটা দিয়ে ভেজে নেব ভালো করে। মাছগুলো লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব।
দেখুন মাছগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এইবার তুলে নেব। দেখুন মাছগুলো তুলে নিয়েছি। এবারে সামান্য তেলে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এই রান্নাটা কিন্তু বেশি তেল মশলা ব্যবহার হবে না, খুব সামান্য পরিমাণে তেল মশলা দিয়ে রান্না হবে। আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এবার কড়াইতে সামান্য পরিমাণে তেল দেব। এবার দিয়ে দেবো সামান্য একটু জিরে আর পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো টমেটো কুচি, স্বাদ মতো লবণ।
এবার দেব হলুদ, লঙ্কা গুঁড়ো। ভালো করে মশলাটাকে কষাতে হবে। দেখুন মশলা কষানো হয়ে গেছে। এবার এটা দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে একটু কষাবো, কষিয়ে জল ঢেলে দেবো। এবার জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো 10-20 মিনিটের জন্য।
দেখুন ঝোল ফুটে গেছে। এবার দিয়ে দেবো জিরা বাটা। এই তরকারিটা জিরা বাটাটা পরে দিলেই বেশি টেস্ট হয়, সেই জন্য আমরা জিরা বাটাটা এই ঝোল ফোটার পরেই দেব। জিরা বাটা দেওয়ার পরে আর 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন হয়ে আসছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন আমাদের মাছের ঝোল তৈরি হয়ে গেছে। খুব সিম্পলভাবে মাছের ঝোল। আপনারা চাইলে এভাবেও একবার রান্না করে দেখতে পারেন, খুবই টেস্ট হয়। দেখুন জিরা বাটা দিয়ে মাছের পাতলা ঝোল। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং পরবর্তীতে কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও ঘরে একবার বানিয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কোন রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখাবে অন্য কোনো একটা রেসিপিতে।